Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সাড়ে পাঁচটা মতো আর আজকে ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে টিফিন বানানো। প্রথমে তরকারিটা বসিয়ে দিয়েছি আর তারপর আটা মাখিয়ে নিয়েছি রুটি বানানোর জন্য। চলো দেখতে থাকো তাহলে ভিডিওটা। আজকে করছি ফুলকপির তরকারি আর একদিকে রুটিও বসিয়ে দিয়েছি। দুদিকে করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। এখন স্কুল ছুটি, কিন্তু ছুটিগুলো কি তাড়াতাড়ি যেন কেটে যাচ্ছে। আর স্কুল থাকলে তখন যেন সময় কাটতেই চায় না, ছুটিটা খুব তাড়াতাড়ি কেটে যায়। দেখতে দেখতে আবার মেয়ের রেজাল্টের সময়ও চলে এসেছে, আর দু তিন দিন পরেই ওর রেজাল্ট। তারপরেই ভর্তি, বই খাতা, আবার আরেকটা ক্লাসে উঠবে। দেখতে দেখতে এক বছর হয়ে গেল। এক বছর যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। ও আবার অ্যানুয়াল এক্সাম দিল, ওর রেজাল্ট বেরোবে, ভাবা যায়? তো যাই হোক, এদিকে আমার তরকারিও হয়ে গেছে আর রুটিও হয়ে গেছে। এবার টিফিনটা শুধু গুছিয়ে দেব। এখন বাজে সাড়ে ছটা মতো। কাজ বাজ সব সেরে নিয়েছি, মানে বাসন টাসন যা মাজার ছিল সব কাজ করে নিয়েছি। ছোলা বাদামটা ভিজিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই তো তখনই অফিসে বেরিয়ে গেছে। আর এই যে কাঁচা হলুদ মেয়ের জন্য, ওকে প্রায় সময়ই আমি কাঁচা হলুদের রস খাওয়াই। তারপর টিফিন করে নিয়ে রান্নার দিকে চলে এসেছি। এখন বাজে সাড়ে দশটা মতো। রান্নার জন্য সবটা রেডি করে নিয়েছি। ফুলকপি আলুটা একটু ভাপিয়ে নিয়েছি নুন আর হলুদ দিয়ে, সেই জন্য এরকম কালার লাগছে। সব রেডি হয়ে গেছে, রান্না করতে আর বেশিক্ষণ সময় লাগবে না। দুটো তরকারি হবে আর ভাত, ভাতটা লাস্টেই করব, প্রথমে তরকারিগুলো করে নেব। কিছুটা মাছ রেখে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে তো সবাই মাছ খায় না, সেই জন্য। আর কিছুটা মাছ নিয়েছি রান্নার জন্য। আর মেয়ের এখন ছুটি, সারাদিন একটু ভালোভাবে খেলা করতে পারছি। স্কুল থাকলে তো এই জিনিসটা আর হয় না, এই সপ্তাহে দুদিন অপেক্ষা করে থাকতে হয়, শনিবার রবিবার কবে আসবে তখন খেলা করবে। ওর ছুটি তো আর বেশি দিন নেই, জানুয়ারি থেকে আবার স্কুল স্টার্ট হয়ে যাবে। সেই জন্য ভেবেছি এই ছুটির মধ্যে ওর কানটা ফুটিয়ে দেবো। এতদিন ফুটিয়ে দিতে পারতাম, তবে ভয় লাগছিল, সেই কারণে আর নিয়ে যাইনি। তবে স্কুল খুলে গেলে তখন অসুবিধা হবে, এর মধ্যেই কানটা ফোটাতে হবে। ভীষণ টেনশন হচ্ছে আর খুব ভয় লাগছে, কি হবে কি জানি। তবে সে ভয় পাচ্ছে না, সে কান ফোটাবে কান ফোটাবে করে নাচছে। দেখা যাক কি হয়। এদিকে মাছ ভাজা হচ্ছে আর একদিকে আমি ফুলকপির তরকারিটাও বসিয়ে দিয়েছি। শীতকালে যত তাড়াতাড়ি কাজ করি না কেন, সেই রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে দুটো বেজে যায়। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। মেয়ে স্কুলটা ছুটি পড়েছে, তবে আমাদের কোথাও ঘুরতে যাওয়া হলো না, কোনো প্ল্যানিংও এখনও পর্যন্ত হয়নি। ওই মেয়ের কান ফোটানোটার জন্য অপেক্ষা করছি, আর তাছাড়া রেজাল্টও বেরোয়নি, রেজাল্টের জন্য একটু টেনশন হচ্ছে। মনে হচ্ছে না যে এই ছুটির মধ্যে কোথাও ঘুরতে যাব বলে। দেখা যাক কবে যাই।
তাছাড়া এই ঠান্ডার মধ্যে একদম যেন ঘর থেকে বেরোতেও ভালো লাগে না, আর বিশেষ করে তো মেয়ের জন্য, ওর একটুতেই ঠান্ডা লেগে যায়, সেই ভয়ে আমি আর কোথাও যাই না। দুটো তরকারি একসাথে হয়ে যাবে। তরকারি বসিয়ে দিয়ে আমি মেয়েকে স্নান করিয়ে দিয়েছিলাম। এখন প্রায় বারোটা বাজতে যায়। এবার রান্না বান্না হয়ে যাওয়ার পর আমি স্নান করে নেবো। ওকে তো স্নান করানো হয়ে গেছে। তারপর একটু ছাদে যাব, পুজো টুজো দেবো, আর একটু রোদে দাঁড়াবো। এখন রোদে দাঁড়াতে খুব ভালো লাগে। তারপর এসে খাওয়া দাওয়া করব। তরকারি হয়ে গেছে, দুটো তরকারি একসাথে বসিয়েছিলাম, তাই দুটো একসাথেই হয়ে গেছে। আর কিছু করিনি আজকে, ভাত আর এই দুটো তরকারি। এখন কি কি করব সেটা তোমাদেরকে বলেই দিলাম। চলো তাহলে ভিডিওটা আর কন্টিনিউ করছি না, একেবারে সন্ধেবেলা আসছি। চলে আসলাম আবার সন্ধেবেলা, এখন বাজে সাড়ে ছটা। আর আজকে অনেক দিন পর ম্যাগি বানাচ্ছি, তাও আমার জন্য, মেয়ের জন্য না। মেয়েকে ওটস খাইয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই অফিস থেকে এসে জিম চলে গেছে টিফিন করে। ওর টিফিন বলতে ছোলা বাদাম সেই সকালে ভিজিয়ে রেখেছিলাম, ও তো এইসব কিছু খায় না, সেই জন্য আমার একার জন্যই ম্যাগি করলাম। আর মেয়েকে আগে টিফিন করিয়ে দিয়েছি। এবার আমি এই ম্যাগিটা খেয়ে নিয়ে মেয়েকে একটু পড়তে বসাবো। অনেক দিন হয়ে গেছে ওকে পড়তে বসাইনি, তাই আজকে একটু পড়তে বসিয়েছিলাম। আর পড়ানোর পর আবার রান্নাঘরে চলে এসেছি। রাতের বেলা ডাল করছি আর লাউ তরকারি করছি বড়ি দিয়ে। চলো তাহলে ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।